আজকে যে কালেকশনটা তোমাদের দেখাতে চলেছি মাইন্ড ব্লোয়িং একটা collection, because collection তো কালেকশন, তার মধ্যে দামটাও মাইন্ড ব্লোয়িং থাকবে। চলো আজকে বক বক না করে ফার্স্টে আমার কালারটা দিয়ে স্টার্ট করছি, কারণ প্রতিদিন সেই ঘুরিয়ে পেঁচিয়ে আমার কালারটাই আগে বুকিং হয়, তাই ভাবলাম যে ধুর আর ভালো লাগে না, আমার কালারটাই আছে স্টার্ট করি, যা হবে হবে। চলো ফার্স্ট কালারটা দেখে নাও শাড়িটার। তার সাথে আরেকটা কথাও শুনে নাও, সেটা হলো প্লিজ দিদিভাইরা বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে ওইখানেই তোমরা বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেওয়া হবে ওখানেই পেমেন্ট করবে, অন্য কোনো জায়গায় পেমেন্ট করবে না জানা সত্ত্বেও, কারণ আমাদের অনেক অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ব্লকড হয়ে গেছে। সেই কারণে যেই পেমেন্ট অপশন দেওয়া হবে, যেই পেমেন্ট মানে বুকিং নাম্বার থেকে সেই পেমেন্ট অপশনেই পেমেন্ট করবে। চলো এবার শাড়িটায় চলে যাচ্ছি। ফার্স্ট কালারটা দেখে নাও, আমি যে কালারটা পরে আছি শাড়িটার ডিজাইনটা বুঝতে পারছো তো কতটা ইউনিক একটা ডিজাইন নিয়ে তোমাদের কাছে এসেছি। মোডাল তো মার্কেটে ছেয়ে গেছে বস, মানে জলও এত পাওয়া যায় না যতটা মোডাল পাওয়া যাচ্ছে। তো সেই জন্য তোমাদের ভাবলাম আজকে মোডালেরই একটা ভিডিও দিয়ে দিই, কিন্তু একটু ইন্টারেস্টিং হোক, তাই না? চলো এবার কালেকশনটা দেখে নাও। প্রথমে যাচ্ছি এটার ডিজাইনটা, এইটা যে প্রিন্টটা করা আছে পুরোটাই কিন্তু পাতা মোটিভে আছে, পুরো প্রিন্টটাই কিন্তু পাতা মোটিভে। তার মধ্যে আঁচলটা একটু দেখিয়ে দিবি, আঁচলের ডিজাইনটা জাস্ট ইউনিক। আমার কাছে আঁচলটা খুবই ইউনিক লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে চাই বা কি আর বলো, একটু তো লাইক চাই, তাও আর কিপটুমি করে তোমরা দাও, সেই জন্য বলছি একটু লাইক দিয়ে দেবে, পারলে কমেন্ট করে জানাবে। চলো এবার দেখে নাও এটা ব্লাউজ পিসটা, ক্রিমি কালারের মধ্যে ব্লাউজ পিসটা আছে, চাইলে বানাবে, না চাইলে বানিও না, তোমাদের চয়েস, ঠিক আছে? এবার শাড়িটায় চলে যাচ্ছি কালার সেটিং এ। দামটা অবশ্যই বলছি, এই শাড়িটার যা দাম আছে সেটা হলো মাত্র মাত্র ফোর ডাবল ফাইভ, চারশো পঞ্চান্ন টাকা। ও কালারটা জাস্ট দেখে নাও। পিয়ার আজকে মনে হয় এই কালারটাই হ্যাঁ বলবে, because peer খুব পছন্দের কালার এগুলো, ঠিক আছে? আমাদের সবারই এইসব কালার খুব পছন্দের। আর এই শাড়িটার অনেকগুলো কালার দিয়েছে, আমি তাড়াতাড়ি দেখিয়ে নেবো, নাহলে অনেক বড় ভিডিও হবে, মিনিমাম দশ বারোটা কালার আছে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, price will be four five five, চারশো পঞ্চান্ন টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, এগুলো কিন্তু মোডাল সিল্ক আছে। আচ্ছা সরি, অল ওভার ইন্ডিয়া না, সরি আমি একটা ভুল বললাম, সেটা হলো four double five free shipping West Bengal. After West Bengal যারা শাড়িটা নেবে তারা হাফ শিপিং চার্জ দেবে একটা নিলে, আর দুটো নিলে ফুল ফ্রি শিপিং থাকবে, ঠিক আছে? এটা তোমাদের বলে দিলাম, কারণ আমার ভিডিওতে প্রথমে বলা যদি যদি কেউ বুকিং করো তাদেরকে আবার বলে দিচ্ছি, বলাটা ভুল হয়েছে। সেটা হলো বা এক পিস নিলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং, দু পিস নিলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং। কিন্তু যারা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে নেবে তারা যদি এক পিস নাও তাহলে হাফ শিপিং চার্জ, যদি তোমরা ফুল মানে দু পিস করে নাও তাহলে ফ্রি শিপিং পাবে, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখে নেবে, because দেখো শিপিং চার্জ যদি মানে না বলতাম তাহলে হয়তো তোমরা এই জিনিসটা ভাবতে, তাই আমি ভিডিওর মধ্যেই বলে দিলাম যেটা ভুল তো ভুল। চলো এই যাচ্ছে কালারটা রেড এর মধ্যে চলে যাচ্ছে। Price will be four double five, free shipping all over India. Just কালারগুলো দেখাও প্রিয়া, আজকে কালারে ফাটিয়ে দেবে সবাই, ঠিক আছে? চলো যেই যেই কালারটা যার পছন্দ নিয়ে নেবে, because আজকে কিন্তু সবার মনের মতো কালার আমি নিয়ে এসেছি। মানে এমন নয় যে আমি একটা কালার পরে আছি মানে এই কালারটাই সুন্দর, সবার মনের মতো। মানে যেরকম তোমরা মায়েদের গিফট করো, আর এইসব শাড়ি কাদের জন্য বেশ জানো, যারা মানে ডেলি টু ওয়্যারের শাড়ি পরে, যেমন টিচারের বলো, মানে স্কুল পারপাস বলো, যে কোনো অফিস পারপাস বলো, ভীষণ ফাইন একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর এক মানে কোয়ালিটি। মানে প্রতিদিন তুমি ওয়াশ করতে পারবে, প্রতিদিন কোনো প্রবলেম হবে না সেরকম একটা শাড়ি। ইজিলি তোমার ড্রাই হয়ে যাবে, তাড়াতাড়ি পরতে পারবে, শুধু একটু আয়রন করে নিও, তাহলে তোমার শাইনিংটা একই লেভেলের থাকবে, ঠিক আছে? চলো এবার শাড়িটায় চলে যাই। এসএস নেবে, বুকিং করবে। নেক্সট কালারে চলে যাচ্ছি। Price will be four double five, free shipping all over India. Colour combination গুলো জাস্ট দেখবে এন্ড তাড়াতাড়ি বুকিং করে নেবে। আবার অল ওভার ইন্ডিয়া বলছি, ঠিক আছে Priya? Four double five free shipping West Bengal, after West Bengal half shipping charge. আজকে ভিডিওতে বিশাল একটা ক্যাচাল হবে, সবাই নিশ্চয়ই আমাকে কমেন্টে গিয়ে লিখবে দিদি তুমি ঠিক করে দাম বলো, আমরা বুঝতে পারছি না, এটা তোমরা লিখবে। তার আগেই বলে দিই দিদি আমার বারবার বলতে ভুল হচ্ছে, সেটা হলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং, আপনার West Bengal half shipping charge একটা নিলে, দুটো যদি নাও তাহলে free shipping all over India, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। বা ভিডিওতে আবার কেউ কমেন্ট করো না, তার আগেই বলে দিলাম যে আমার কিন্তু ভুল হচ্ছে এই ব্যাপারটা, ঠিক আছে? কারণ আমি ফ্রি শিপিং ফ্রি শিপিং বলতে বলতে না আমার একদম মুখের মধ্যে একদম মানে বলতে পারো আমার ঠোঁটে চলে আসে ব্যাপারটা। চলো এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। শাড়িগুলোর কালারগুলো দেখ প্রিয়া, এত মোডাল সেল করেছি ভাই, এইসব কালার আসেনি কোনোদিন, এসছে বল? কোনো দিনও আসেনি এইসব কালার। আর চমৎকার দেখতে, জামাই ষষ্ঠীর জন্য তোমরা যদি নিতে পারো বেস্ট অপশন নিয়ে ফেলো। এই যাচ্ছে colour combination. Price will be four double five, free shipping West Bengal, after West Bengal half shipping charge, দু পিস নিলে ফ্রি শিপিং থাকবে, ঠিক আছে? উইথ ব্লাউজ পিস ইচ্ছে করলে বানাবে, না হলে তোমরা দিয়েও পড়তে পারো অ্যাজ your wish. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, হট পিঙ্ক কালার। আর হট পিঙ্ক কালারটা জাস্ট সুপার লাগছে না, একদিন হট পিঙ্ক কালারে তোমাদের কাছে শাড়ি পরে আসবো। সবাইকে বলবো বুকিং নাম্বার দেওয়া হয়েছে, ওখানেই বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা কম থাকবে। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোনো নাম্বারে কিন্তু পেমেন্ট করবে না, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো পেস্তা গ্রিন। তাড়াতাড়ি দেখাই, নাহলে কিন্তু শাড়ি আর দেখ মানে ভিডিও হয়ে যাবে পুরো দু ঘন্টা, কারণ এত এত কালার আমি বুঝতে পারছি না। চলো এই যাচ্ছে নেক্সট কালারটা, তোমার পেস্তা গ্রিনের মধ্যে চলে আছে, ঠিক আছে? পেস্তা গ্রিনের মধ্যে চলে আছে। ওয়াও, আমি কোন শাড়িটা আছে কম কালার ভালো বলবো, আজ সব কটা কালারই আমার কাছে মাইন্ড ব্লোয়িং লাগছে। এক্স্যাক্টলি কালারটা জাস্ট এরকম লাগবে। Price will be four double five, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে, দু পিস নিলে ফ্রি শিপিং। চলো ম্যাজিক পার্পেল আমার হাতে চলে এসছে, জাস্ট দেখে দে প্রিয়া, ম্যাজিক পার্পেল বলে কথা। আর ম্যাজিক পার্পেল হাতে চলে আসা মানে বুঝতে পারছিস? চলে এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। শাড়িগুলো পরে দেখো, আমি খুব তাড়াহুড়ো করে শাড়ি পরেছি, তাই আমাকে হয়তো তোমাদের অতটা ভালো নাও লাগতে পারে, বাট তোমরা অবশ্যই ওয়্যার করো। খুবই সুন্দর স্মার্ট একটা লুকিং এর শাড়ি, যেটা পরলে তোমাদের খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? এস এস নেবে বুকিং করবে, price will be four double five free shipping West Bengal, after West Bengal half shipping charge. চলো সি গ্রিন কালার, এখনো অনেক কালার আছে, মানে ভিডিওটায় আমি জানি না কতগুলো কালার দিলাম, কমেন্ট করে তোমরা জানিও তো আমি কটা কালার দিয়েছি। এই যাচ্ছে কালার, এই হলো কালার অ্যান্ড এটা হলো কোয়ালিটি, ঠিক আছে? কোয়ালিটি হলো এইটা, পুরো মাখুম, ঠিক আছে? এস এস নেবে বুকিং করবে, price will be four double five. Just look at the colour, look at the print, ভীষণ এলিগেন্ট লাগবে তোমাদের পরলে। And this is the blouse piece, ইচ্ছে করলে বানাবে, না ইচ্ছে করলে বানিও না। চলো নেক্সট কালারে আবার চলে যাচ্ছি, এই আছে কালারটা। নেক্সট কালারটা তোমার কি কালার আমি বললে হয়তো বুঝতে পারবে না, অনেকটা গাজরি কালার হয় না, গাজরি কালারই তো বলবো না, এটা গাজরি কালারই তো, সেরকমই কালারটা, খুব মিষ্টি, খুব মিষ্টি কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, S S now and booking করো। Price will be four double five free shipping West Bengal, after West Bengal half shipping charge. এক পিস নিলে হাফ শিপিং চার্জ, যদি দু পিস করে নাও তাহলে ফ্রি শিপিং পেয়ে যাবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, একদম আমার খুব পছন্দের colour mustard yellow. Mustard yellow colour তোমাদেরও পছন্দের, আমি জানি, আমার শুধু না তোমাদেরও পছন্দের একটা কালার। জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও অ্যান্ড এনজয় করো। বুকিং করো আর না করো, লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানাবে কালেকশনটা কেমন লেগেছে, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই কালারগুলো কেমন লেগেছে জানিও, ঠিক আছে? অ্যান্ড অবশ্যই তোমাদের একটা জিনিস বলে দেবো, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, কারণ কালার দেখো এক একটা কালার তো তোমার পাঁচশো ছশো পিস করে আসে না, লিমিটেড স্টক থাকে, তো সেই জন্য বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো। ওফ ওফ ওফ, কালারটা জাস্ট প্রিয়া দেখ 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 কি কালার, দেখ কি কালার এসছে। চলো এই যাচ্ছে কালার, এটা হলো কালার, ঠিক আছে? তার সাথে প্রিন্ট, আজকের প্রিন্টটা আমার খুবই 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 ইউনিক লেগেছে, because দেখো একই রকম একঘেয়ে প্রিন্ট অনেক দেখিয়ে ফেলেছি, বাট একটু ইউনিক না দেখালে হয় না, সেই কারণে এইটা তোমাদের জন্য। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, price only four double five free shipping West Bengal, after West Bengal half shipping charge. যে কোনো কালার নিয়ে নাও, বিশ্বাস করো আমি যেটা গায়ে ফেলছি সেটাই আমার কাছে বেস্ট লাগছে, ঠিক আছে? চলো আবার একটা কালার, ও আর স্মুথনেস, বেসিক্যালি শাড়িটা স্মুথনেসটার জন্য বেশি ভালো লাগছে, মানে শাড়িটা কেউ হাতে ধরে বা পরে বলতে পারবে না যে এটা চারশো পঞ্চান্ন টাকায় কিনেছি, সেটা তোমাদের কাছে আমি রিভিউ জানতে চাইছি, ঠিক আছে? প্লিজ সবাইকে একটা কথা বলবো, রিভিউ দিও, পারলে রেটিংয়ে গিয়ে দিও, পারলে কমেন্ট বক্সে জানিও যে অ্যাকচুয়ালি আমার থেকে প্রোডাক্ট তোমাদের কেমন লাগে, ঠিক আছে? কারণ তোমাদের এক একটা রিভিউর উপর কিন্তু সবাই বেশ মানে সবাই মানে ওই করে সবাই কিন্তু জানায় যে সবাই কিন্তু বোঝে যে হ্যাঁ, এই শাড়ি মেয়েটা থেকে শাড়িটা নেওয়া উচিত। তো তোমাদের এক একটা রিভিউ খুবই প্রয়োজন, ঠিক আছে? তো প্লিজ একটু রিভিউটা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা অ্যাকচুয়ালি শাড়িগুলো কেমন পাও। তোমাদের রিভিউ এমনিও হোয়াটসঅ্যাপে তোমরা দাও, আমি সেগুলো পোস্টও করি, বাট তোমরা নিজে থেকে আমাকে কমেন্টে গিয়ে একটু জানিও, তাহলে আমার শুনতে দেখতে এমনকি তোমাদের কমেন্ট জেনে আরো মানুষের একটুখানি সাহসটা বাড়বে যে হ্যাঁ এই পাগলি মেয়েটার থেকে কিছু কেনা যায় আসলে, ঠিক আছে? চলো কালারটা দেখে নাও। এটা আমার খুবই প্রিয় একটা তুতে কালার। আমি তুতে কালার বেসিক্যালি খুব একটা পছন্দ করি না, আমি এটা ভিডিওতেই বলছি, দেখো আমার মিথ্যে কথা বলে তো লাভ নেই, বাট আমার এই মোডালের তুতেটা না খুবই পছন্দ হয়, because এই তুতেটা না মানে খুবই মানে মিষ্টি একটা তুতে। বেশিরভাগই তুতে কালার ক্যাটক্যাটে হয়, একটু ফ্যাকাশে হয়, মানে আমার ঠিক মনের মতো থাকে না, কিন্তু আমি এই মোডালের তুতে যতগুলো ভিডিও, যে কোনো ডিজাইনারই মোডালের তুতে আমার খুবই পছন্দের, because এটা প্রিন্ট মানে তুতেটা না খুবই মিষ্টি, ডার্ক একটা মানে ভারভাত্তি কালারটা, ঠিক আছে? চলো নেক্সট কালার অরেঞ্জি। এই কালারটা আমার যে হোয়াইট যেটা আমি পরে আছি অনেকটা মানে একই রকম লুকিং আসবে, because কালারটা জাস্ট ঘ্যামা, কালারটা জাস্ট ঘ্যামা। এই যাচ্ছে কালারটা। Price will be four double five, free shipping West Bengal, after West Bengal half shipping charge এক পিস নিলে, আর দু পিস যদি নাও দু পিস থেকে যেরকম নেবে তোমাদের ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? কিন্তু এক পিস নিলে কিন্তু তোমাদের ফ্রি শিপিং হবে না, সেটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো হাফ শিপিং চার্জ দিতে হবে। এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো Rama green. Rama green, just কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও। আজ এই ভিডিও মনে হয় মিনিমাম কুড়ি মিনিটের হবে, because আমি যা কালার দেখাচ্ছি মানে আমার মনে হচ্ছে আমার কুড়ি মিনিটের ভিডিও হয়েছে, কি বলিস পিয়া? চলো এই যাচ্ছে কালারটা, রামা গ্রিন কালারটা, জাস্ট দেখো, জাস্ট দেখো কালারটা প্রিয়া, জাস্ট কালারটা দেখে নে। এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম সেম টু সেম যাবে, শুধুমাত্র four double five, free shipping West Bengal, after West Bengal half shipping charge. And এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, চাইলে বানাবে নাহলে বানিও না, অ্যাজ your wish. চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার, তোমাদের আমার খুব পছন্দের কালার, সেটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা পরলে যে কি লুকিং আসবে আমি এটা বলবো না, এটা সিক্রেট রইলো, যারা নেবে তারা পরে রিভিউ দিও, তাহলে সবাই বুঝতে পারবে। চলো কালারটা দেখে নাও, ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে অ্যান্ড এটা আছে তোমাদের লুকিংটা। Price will be four double eight, free shipping West Bengal, after West Bengal half shipping charge. দু পিস নেওয়ার পর থেকে কিন্তু ফ্রি শিপিং পড়বে, ঠিক আছে? এটা হলো পাপায়ের একটা খুব মিষ্টি তোমাদের জন্য উপহার, সেটা হলো ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যারা নেবে তারা হয়তো মন খারাপ করবে, ও মা যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে তারাই কি ফ্রি শিপিং পাবে, আমরা কি পাবো না? তাদের জন্য একটা স্পেশাল অফার, ঠিক আছে? চলো এই যাচ্ছে লুকিংটা, এটার সাথে এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক দিতে কেউ ভুলবে না, আর অবশ্যই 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 যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল ফলো করনি, ফেসবুক ফলো করনি পেজটা অ্যান্ড ইনস্টাগ্রাম ফলো করনি, তাড়াতাড়ি করে নাও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।